আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে লিটল চ্যাম্পসের নতুন বছরে বাচ্চাদের জন্য নতুন নতুন ড্রেসের কালেকশন নিয়ে। আর এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা হোলসেলে নিতে চান, বিশেষ করে সামনে কিন্তু ঈদ আসছে, বিজনেসের জন্য যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঈদের কালেকশন কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা নতুন আসছে, বুটিক্সের গারারা, ঠিক আছে?
ইন্ডিয়ান কটনের মধ্যে।
এটা হচ্ছে ইন্ডিয়ান কটনের মধ্যে বুটিক্সের গারারা। এই প্যাটার্নটা এখন খুব চলছে, ঠিক আছে? বডিতেও কাজ করা, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো যে কোনো পার্টির প্রোগ্রামে বাচ্চারা যেরকম কমফোর্টেবলি পড়তে পারে সেরকম হচ্ছে দেখতেও সুন্দর লাগে, ঠিক আছে? সাথে ওড়না আছে নেচের। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, মাত্র 700 টাকা নিউ ইয়ার উপলক্ষে
দাম কত পড়বে ভাইয়া? 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত 700 টাকা। নতুন বছর উপলক্ষে 700 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মিনিমাম 1500-1600 করে সেল হয়, বাট ভাইয়ারা দিচ্ছে মাত্র 700 টাকায়।
700 টাকা।
রেগুলার প্রাইসের তুলনায় বা ভাইয়ারা মার্কেট প্রাইসের তুলনায় কিন্তু বরাবরই আপনাদেরকে একদম হাফ দামে ড্রেস দিয়ে থাকে অলওয়েজ, ঠিক আছে? তো এই ড্রেসটা দেখুন, গলায় এরকম সুন্দর করে কাজ করা আছে, কোমরটা স্মোক হবে, ব্যাক সাইডে একটা বো করা আছে। তো এটার সাথে আছে আপনার খুব সুন্দর একটা প্যান্ট, প্যান্টে খুব সুন্দর করে ফিতা করা আছে, বাঁধার অপশন আছে। তো এটা হচ্ছে আপনার কাপড়টা ধরতে হবে, এই ড্রেসের কাপড় হচ্ছে প্রিমিয়াম। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12,
5 থেকে নিয়ে 12। এটার দাম কত পড়ছে?
মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, নতুন নতুন কালেকশন। এটা একদম নতুন আসছে, এই টাইপের ড্রেস কিন্তু অনেক ভালো লাগে। দেখুন প্রচুর ঘেরের মধ্যে, ঠিক আছে? প্রিন্টের মধ্যে ঘেরটা অনেক বেশি, তসরের, তাই না? ভিতরে ইনার হবে, এই যে ভিতরে ইনার আছে এবং ক্যান ক্যান আছে, ঠিক আছে?
জি না হবে, প্রত্যেকটা ড্রেসে ফলস করা আছে ডাবল করে।
ফলসও করা থাকবে। প্রিন্টটা খুবই সুন্দর, বডিতে স্টোন ওয়ার্ক কোটি স্টাইলের মধ্যে আছে। তো এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে গিয়ে 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত, মাত্র 700 টাকা।
দাম কত পড়ছে? 700 টাকা। কালার হবে দুইটা, প্রিন্টটা হালকা একটু চেঞ্জ আছে, এই যে প্রিন্ট কালার দুটোই চেঞ্জ হবে, বাট প্রাইস একই, সাইজ একই।
কালার হবে, প্রিন্ট কালার সবই চেঞ্জ, প্রাইস একই, মাত্র 700 টাকা। সাইজও 5 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত,
অনলি 700 টাকা। 5 থেকে নিয়ে 12-13 বছর বাচ্চাদের দাম 700।
700।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে কাপ্তান।
কাপ্তান
এই যে কোমরে খুব সুন্দর করে ডিজাইন করা, জামার সাইডে ডিজাইন করা আছে, এখানে ফ্লাওয়ার করা আছে এবং এটার সাথে আর কি হবে দেখাবো।
বেলটা সম্পূর্ণ আলাদা, সাথে স্কার্ট থাকবে।
বেলটা সম্পূর্ণ আলাদা, আপনারা চাইলে ওপেন করে পরাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা ক্রেপ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা 6 থেকে 12-13 বছর, মাত্র 800 টাকা,
6 থেকে 12-13 বছর। দাম পড়বে এটা 800 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইয়েলো কালার, টপসটা এখানে খুব সুন্দর করে ফ্লাওয়ার করা আছে, কুচি করা, হাতে একটা সুন্দর ফ্লাওয়ার করা আছে। এটা ডাবল মানে তিনটা লেয়ার হবে নিচে। আর স্কার্টটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ঘেরটা অনেক বেশি। এটা হচ্ছে টপসটা।
অনেক বেশি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 3 থেকে নিয়ে 10 বছর, মাত্র 800 টাকা।
দাম কত পড়ছে এটা?
কালার হবে,
3 থেকে নিয়ে 10 বছর, দাম মাত্র 800। কালার দুইটা, স্কার্টের কালার একই থাকবে, শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। প্রিন্টের কালার সাথে মিলিয়ে টপসের কন্ট্রাস্টটা চেঞ্জ হবে।
প্রিন্টের কালার আর টপসের
এটার দাম পড়বে 800 টাকা, 3 থেকে 10 বছর।
মাত্র 800 টাকা, 3 থেকে 10 বছর।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কি গাউন?
না না, এটা শর্ট টপস,
আচ্ছা, এটা হচ্ছে টপস, মানে এটা হচ্ছে প্যান্ট শুট আর কি। এটা হচ্ছে টপস, এই যে এটা আর এই প্যাটার্নের আরেকটা কালার আমরা দেখিয়েছি, এটার প্রিন্ট চেঞ্জ। হ্যাঁ, এটা স্কার্ট প্লাজো আর এটা হচ্ছে টপসটা।
এটা প্লাজোটাও একটু স্কার্ট প্লাজো।
দামটা পড়ছে 800 টাকা।
এটা সাইজটা মাত্র 800 টাকা। আর সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 10 বছর।
5 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাও কি প্যান্ট স্যুট?
না, এটা ফ্রক স্টাইল,
আচ্ছা, এটা হচ্ছে ফ্রক স্টাইলে, ঘেরটা অনেক বেশি এবং এই ড্রেসের কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম কাপড় দেখতে পাচ্ছেন। এটার সাথে আপনারা আবার লেগিংস পাচ্ছেন, হ্যাট পাচ্ছেন, সেট আর কি। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 800 টাকা।
কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে 5 থেকে নিয়ে 12 বছর,
5 থেকে নিয়ে 12 বছর, 800 টাকা।
800 টাকা।
এই যে একই, শুধু বডির কন্ট্রাস্ট চেঞ্জ হবে।
কন্ট্রাস্ট চেঞ্জ হবে, প্রত্যেকটার সাথে কিন্তু হ্যাট পেয়ে যাবেন মাত্র 800 টাকা।
দাম পড়ছে এটা, হ্যাট পেয়ে যাবেন 800 টাকা।
এর সাথে লেগিংস, 3 পার্টের একটা ড্রেস মাত্র 800 টাকা।
ওকে, 800 টাকা।
একটা হ্যাট কিনতে গেলে নর্মালি 200 টাকা লাগে,
ওকে, ড্রেসটা পেয়ে যাচ্ছেন ফুল ড্রেস 800-তে।
800 টাকা
নেক্সট এটা দেখুন, এটা অনেক সুন্দর একটা সুন্দর টপস আছে, বডিতে ফ্লাওয়ার করা এবং এটার সাথে আপনারা পাচ্ছেন লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
লেগিংস। এটা 3 থেকে নিয়ে 8 বছর, মাত্র 800 টাকা,
দাম কত পড়বে এটা? 800 টাকা। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, সেম প্রাইস 800।
800 টাকা। এটা যে প্রিন্ট, এই প্রিন্টটা নর্মালি আপনি অনেক দামি দামি ড্রেসও পাবেন,
আর কাপড়টা খুব সফট আর প্রিমিয়াম কোয়ালিটি কাপড়।
অনেক সফট, অনেক একই, মাত্র 800 টাকা, 3 থেকে 8 বছর পর্যন্ত।
দামটা একই 800 টাকা, 3 থেকে 8 বছর পর্যন্ত। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, আমি দেখাচ্ছি।
নায়রা কাট,
এটা নায়রা কাট, এটা হচ্ছে জামাটা।
গাড়া ড্রেস,
হ্যাঁ, আমি দেখাই, দেখুন জামাটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে পুরো বডি কাজ করা, পুরোটাই কন্ট্রাস্ট হবে আপনার সিকোয়েন্সের সাথে। হ্যাঁ, নিচে ফ্রেল করা, হাত দেখতে পাচ্ছেন, অল ওভার ড্রেসে কাজ করা। এটার সাথে আপনার গারারা পাবেন।
অল ওভার ড্রেসে কাজ করা।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হচ্ছে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত, অন্য সিম্পলের মধ্যে, মাত্র 900 টাকা।
সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে। দাম কত পড়ছে ভাই এটা? 900 টাকা। কালার হবে দুইটা, ক্রিম কালারে মিষ্টি কালার, আরেকটা হবে ক্রিম কালারে পেস্ট কালার কম্বিনেশন।
দুইটা
সাথে সেম সালোয়ার হবে, সালোয়ারটা আবার কন্ট্রাস্টের সাথে হবে, সাথে ওড়না। দামটা পড়বে 900 টাকা।
মাত্র 900 টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর একটা ড্রেস, ইন্ডিয়ান হচ্ছে ম্যাটেরিয়ালের মধ্যে, এটা হচ্ছে ইন্ডিয়ান তসরের মধ্যে।
ইন্ডিয়ান কটন,
হ্যাঁ, ভিতরে ইনার করা, ভিতরে ইনার করা এবং বডিতে এভাবে ডলারের কাজ করার সাথে সুতার কাজ থাকবে।
এটা ডলারের কাজ করা হবে
এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা হবে কি প্লাজো?
না, অন্য না, এটা টু পিস।
আচ্ছা, টু পিস প্লাজো দিয়ে, তাই না?
জি, palazzo cut, pant cut palazzo, মাত্র 900 টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? 900 টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে,
আর এটা সাইজটা হচ্ছে গিয়ে 6 থেকে নিয়ে 12-13 বছর পর্যন্ত,
6 থেকে নিয়ে 12-13 বছর। দাম পড়বে হচ্ছে 900 টাকা।
মাত্র 900 টাকা।
এই যেটা হচ্ছে প্লাজোটা। সো যারা এই কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, 3 66 ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।